হ্যালো, সবাই কেমন আছো? আমি পায়েল Parav Creation তরফ থেকে প্রত্যেককে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। দেখতেই পাচ্ছ পুজো কালেকশন কিন্তু একেবারে ভরে গেছে। সো যারা ভিজিট করতে চাইছো ঝটপট বুকিং করে ফেলো, শোরুম ভিজিট করে ফেলো। শোরুম কিন্তু আমাদের এখন প্রতিদিন খোলা আছে, সোম থেকে রবি এভরিডে 11টা থেকে 9টা অবধি শোরুম খোলা থাকছে, সানডেও খোলা থাকছে। অ্যান্ড অফলাইনে যারা ভিজিট করতে চাইছো তাদের শোরুম লোকেশনটা হচ্ছে টালিগঞ্জ টেকনিশিয়ান স্টুডিওর কাছে অ্যান্ড নিউ অনামিকা শপের একদম পাশে। আর যারা অনলাইনে পারচেস করতে চাইছো Parav Creation পেজটা কিন্তু ফলো করে রেখো, সাথে সাথে কিন্তু ইউটিউব পেজটাও আমাদের ফলো করে রেখো Parav Creation নামে। অ্যান্ড আজকে কিছু কালেকশন দেখাচ্ছি পুজো ধামাকা। ফার্স্ট দেখতেই পাচ্ছ একটা ভীষণ সুন্দর গজ্জু সিল্ক পরে, হ্যাঁ এবার কিন্তু গজ্জু সিল্কেরও প্রচুর সুন্দর সুন্দর পিসেস এসছে। তার মধ্যে এইটা কিন্তু দেখে নাও, একটা অপূর্ব গজ্জু সিল্কের কালেকশন দেখাচ্ছি। এইরকম কিন্তু বিউটিফুল পিসেস আমাদের শোরুমে পেয়ে যাচ্ছ। সো কেউ কিন্তু একদম পারচেস করতে ভুলো না, because সামনেই ফেস্টিভ সিজন এসে গেছে। কাজটা জাস্ট দেখো, একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে কাজটা, মারাত্মক সুন্দর একটা ওয়ার্ক যাচ্ছে, হাতাতেও যাচ্ছে ওয়ার্কটা। প্রত্যেকটাই কিন্তু রেঞ্জের মধ্যে। এই বিউটিফুল পিসটা অনলি 1095-এ বুক করতে পারছো। এবার একটা পশমিনার ওপর 3 পিস সেট দেখাবো, যেটা কিন্তু পুজো কালেকশন, ঠিক আছে? পুজো কালেকশন মানে নেক্সট লেভেল কালেকশন। এই যাচ্ছে পশমিনার 3 পিস সেটটা, ঠিক আছে? দেখে নাও, এই যাচ্ছে কিন্তু কুর্তিটার সাথে এই যাচ্ছে ওড়নাটা, অ্যান্ড প্যান্টেও কিন্তু যাচ্ছে এইরকম সুন্দর পশমিনা ওয়ার্ক। অপূর্ব, মানে যে পরবে জাস্ট প্রত্যেকে জিজ্ঞেস করবে কোথা থেকে নিয়েছো, দারুণ লাগছে দিদি। সেরকম একটা বিউটিফুল সিল্কের ওপর পশমিনার ওপর 3 পিস সেট, ঠিক আছে? এগুলো কিন্তু পেতে হলে Parav Creation-এর পেজটাকে ফলো করে রাখতে একেবারে ভুলো না। নেক্সট এবার একটা ওয়াও জ্যাকেট সেট দেখাচ্ছি। এটা কিন্তু যাচ্ছে সিল্কের ওপর জ্যাকেট সেট। ফার্স্টে ব্যাক সাইডে এই যাচ্ছে বিডস ওয়ার্কটা, দেখে নাও, পুরো ঠাসা বিডস এর ওপর যাচ্ছে ওয়ার্কটা। ফ্রন্টেও কিন্তু সেম যাচ্ছে বিডস ওয়ার্ক। এটা যাচ্ছে জ্যাকেট, ভেতরে দেখতে পাচ্ছ ইনারটা, ঠিক আছে? এটা 3 piece set in silk, সিল্কের উপর 3 piece set. This is the inner, this is the jacket, and এই যাচ্ছে সাথে প্যান্ট। কট সেট যাচ্ছে 3 পিস সেট, ঠিক আছে? এটা কিন্তু কালার অপশনেও পেয়ে যাচ্ছ, অনেক কালার অপশনে পেয়ে যাবে। তার জন্য কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পিং করতে হবে প্রপার সাইজ মেনশন করে। ব্যাক সাইডটা দেখে নাও, ফাটাফাটি, মানে অন্য লেভেল। যারা একটু স্মার্ট কালেকশন প্রেফার করো গর্জাসের ওপর, তাদের জন্য এটা একটা ধামাকা কালেকশন।
এবারে দেখাবো মোডাল সিল্ক। মোডাল সিল্ক তো দেখে নাও, কালারটাই ভাই অন্যরকম, দেখতেও সুন্দর। অ্যান্ড এই যাচ্ছে সামনে কিন্তু আজরাকের প্যাচ মিরর ওয়ার্কের সাথে, পুজোতে পরার জন্যে বা ফেস্টিভ সিজনের জন্য একটা ওয়াও পিস, ভীষণ কমফোর্টেবল। অ্যান্ড কাপড়টা দেখে নাও, প্রত্যেকটা কিন্তু ব্র্যান্ডেড পিস দিচ্ছি, একেবারে সুপার কোয়ালিটির মধ্যে, রেঞ্জের মধ্যে। এটার রেঞ্জ যাচ্ছে কিন্তু 1010, পিওর মোডাল, তার সাথে আজরাকের ওপর কাজ। নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি, মাসলিন যাচ্ছে 2 পিস সেট, একদম প্রিমিয়াম মাসলিন। দেখে নাও, একটা পুরো হাতের মধ্যে চলে যাচ্ছে মাসলিনটা, ঠিক আছে? এইরকম কোয়ালিটির প্রিমিয়াম মাসলিন 2 পিস সেট যাচ্ছে। এই যাচ্ছে কিন্তু প্যান্ট, প্যান্টে কিন্তু পকেট অ্যাভেলেবেল পাচ্ছ। অ্যান্ড এই যাচ্ছে মাসলিন সেটটা অনলি 1095, মানে একেবারে কিন্তু অপূর্ব দেখতে, পুরোটা এরকম প্রিন্টেড যাচ্ছে। নেক লাইনে তো দেখতেই পাচ্ছ গর্জাস ওয়ার্ক। এটা কিন্তু 2 পিস সেটটা বুক করতে পারছো। শোরুমে আমাদের কিন্তু 38 থেকে 50 সাইজ অব্দি কালেকশন পেয়ে যাচ্ছ। আজকে যে কালেকশনগুলো দেখাচ্ছি এগুলো মোস্টলি 40 থেকে 46 এর মধ্যে। এবার একটা র সিল্ক দেখাচ্ছি, অপূর্ব দেখতে, টাসার কালারের ওপর যাচ্ছে আজকের র সিল্কটা, ঠিক আছে? পুরো আজরাকের সাথে একটা মারাত্মক কিন্তু প্যাচ রয়েছে মিরর ওয়ার্কের সাথে, বিউটিফুল, একদম কিন্তু পকেট ফ্রেন্ডলি রেঞ্জে যাচ্ছে। ঝটপট বুকিং করে ফেলো, আর আমাদের নাম্বারটা কিন্তু সেভ করে রাখতে ভুলো না। নেক্সট একটা বেনারসি কালেকশন দেখাচ্ছি, দেখে নাও। একটা জামদানি দেখাচ্ছি, জামদানির সাথে সিল্কের কম্বিনেশন, তার মধ্যে পুরো কিন্তু জারি ওয়ার্ক, আংরাখা প্যাটার্ন ফলো করা হয়েছে, কালার কম্বিনেশনটা দুর্ধর্ষ। এটাও কিন্তু কালার অপশনে পেয়ে যাচ্ছ, ঠিক আছে? যারা যারা কালার অপশন দিয়ে বুকিং করতে চাইছো তারা পিং করো হোয়াটসঅ্যাপ নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারটা ক্যাপশনে দেওয়া আছে, 7003634529, 9000933055132 5, ঠিক আছে? দারুণ দারুণ, মানে যে কোনো কেউ এই পিসটা যদি নিতে চাও, পেজের রিভিউ রয়েছে, রিভিউটাও একবার দেখে নিতে পারছো। এবারে দেখাচ্ছি একটা ড্রেস, রেড কালার তো আমরা সবাই ভালোবাসি। দেখো এরকম একটা স্মার্ট ড্রেস পিওর কটনের ওপর, যারা পুজো কালেকশন চাইছো বা যারা অফিস ওয়্যারের জন্য কিছু কালেকশন চাও ড্রেসের ওপর, জাস্ট এলিগেন্ট একটা কালেকশন দিচ্ছি, দেখে নাও। এটার হাতাটা কিন্তু গ্লাস লেন্থে যাচ্ছে, এই যাচ্ছে পিসটা, অনলি 830, 830 যাচ্ছে। এইসব কোয়ালিটির জিনিস একদমই মিস করো না, 830 অনলি। চলো এবার একটা কাফতান দেখাচ্ছি, মোডাল সিল্কের উপর যাচ্ছে কাফতানটা, লুকসটাই ভাই অন্য রকম, ঠিক আছে? যেরকম কালার সেরকম কিন্তু কোয়ালিটি অ্যান্ড সেরকম লুকস। বেশি পিসেস নেই, লিমিটেড পিসেস, একদম ছেড়ো না, জলদি জলদি বুকিং করে ফেলো। কাফতান পাচ্ছ মোডাল সিল্কের উপর।
নেক্সট এবার একটা হলটারের উপর থ্রি পিস দেখাবো। জেনারেলি হলটারের উপর কি আমরা বুকিং করি, হলটারের উপর মোস্টলি তো তোমরা কুর্তি নিয়েছো বা ড্রেস নিয়েছো। আজকে কিন্তু হলটারের ওপর আমি থ্রি পিস সেট দেখাচ্ছি, দেখে নাও, পিওর তাও ইন্ডিগো ব্লকের ওপর, হাতা দেওয়া আছে। যদি কেউ মনে করো উইথ স্লিভস বুকিং করবে, স্লিভস ভেতরে দেওয়া আছে, সাথে কিন্তু প্লাজো প্যান্ট। কি দারুণ দেখতে, জাস্ট দেখতেই পাচ্ছ, পিওর ব্লকের একটা ইন্ডিগোর ওপর থ্রি পিস সেট, তাও কিন্তু হলটার স্টাইলের ওপর যাচ্ছে। জেনারেলি হলটারে কুর্তি বা ড্রেস নিয়েছো, এবার কিন্তু থ্রি পিস সেট ধামাকা পুজো কালেকশনে পাচ্ছ। চলো নেক্সট যাচ্ছে বেনারসির একটা টু পিস সেট। বেনারসি মানে বেনারসির শাড়ি ফাড়ি তো প্রচুর নিয়েছো, এবার বেনারসির ওপর টু পিস আর থ্রি পিসের জন্যে Parav Creation-এর একদম কিন্তু শোরুমে চলে এসো, প্রচুর কালেকশন পেয়ে যাবে। 2 piece set, 3 piece set, প্রচুর কালেকশন পাবে একদম রেঞ্জের মধ্যে। এটা কিন্তু অনলি 1095, একদম বেনারসির ওপর যাচ্ছে। ভেরি গর্জিয়াস, প্রচুর কালার অপশন পাচ্ছ। ঝটপট করে পিং করে ফেলো অথবা শোরুম ভিজিট করে ফেলো। এবার একটা মাসলিন দেখাবো। মাসলিন যাচ্ছে, এই যাচ্ছে মাসলিনের থ্রি পিস সেটটা। ব্লকটা জাস্ট দেখে নাও, ঠিক আছে? পিওর মাসলিনের উপর ব্লক, এন্ড এটার কুর্তিতে যে কাজটা দেখতে পাচ্ছ এটা কিন্তু পুরো যাচ্ছে বিডস। নেক লাইনের ওয়ার্কটাও কিন্তু মারাত্মক সুন্দর যাচ্ছে, সাথে কিন্তু 3 piece set, pure muslin 3 piece set যাচ্ছে, pure muslin 3 piece set. Just booking করো। ব্লকটা দেখো এন্ড কাপড় একেবারে প্রিমিয়াম কোয়ালিটির কাপড় দিচ্ছি, জাস্ট ছেড়ো না। আচ্ছা, এবারে গজ্জু সিল্কের আরেকটা কালেকশন দেখাবো। এই যাচ্ছে পিসটা, দেখে নাও কি দারুণ যাচ্ছে গজ্জু সিল্কের পিসটা, এন্ড কাজটা যাচ্ছে ওয়াও, পুরো কিন্তু এইরকম হাতাতেও কাজ, সামনেও কাজ, এন্ড ব্ল্যাক কালারের ওপর, মানে যেটা আমি পরে আছি এটাও গজ্জু সিল্কের ওপর আছে। এবার কিন্তু পুজোতে গজ্জু সিল্কটা ট্রেন্ডিং, সো একদম মিস করো না, দেখে নাও। ব্ল্যাক তো আমরা মোটামুটি সবাই প্রেফার করি, এটারও কালার অপশন আছে, কালার অপশন পেয়ে যাবে। কালার অপশনের জন্য পিং করো হোয়াটসঅ্যাপ নাম্বারে, ঠিক আছে? অ্যান্ড এবার কটন আজরাকের ওপর, আজরাক তো সবাই ভালোবাসি, আজরাকের ওপর যাচ্ছে আরো একটা বিউটিফুল পিস, ঠিক আছে? এই যাচ্ছে পিসটা, বিউটিফুল আজরাকের কালেকশন, একেবারে কিন্তু 810 রেঞ্জে পেয়ে যাচ্ছে, pure cotton and super quality, pure আজরাকের ওপর। এবার মোডাল আজরাকের ওপর একটা কালেকশন দেখাচ্ছি।
দেখতেই পাচ্ছ কি দারুণ দারুণ পিসেস। এইগুলো যদি মিস হয়ে যায় তাহলে কিন্তু ডেফিনেটলি রিগ্রেট করবে। ঝটপট করে আমাদের পেজটা ফলো করো অথবা আমাদের শোরুম ভিজিট করে ফেলো এই সব ফাটাফাটি পিসেস বুক করার জন্যে। বুকিং নাম্বারটা সেভ করে রাখো, 7003634529। আরেকটা নাম্বার যাচ্ছে 9330551325। আমাদের শোরুমে কিন্তু শুধু যে পুজো কালেকশন আছে সেটা না, সব রেঞ্জের কালেকশন পাচ্ছ। রেঞ্জ স্টার্টিং ফ্রম 399, 399 থেকে কালেকশন স্টার্ট হচ্ছে। 499, 599 সব রেঞ্জের কালেকশনও পাচ্ছ কটন বেসের ওপর। এছাড়া যারা হোলসেল করতে চাইছো বাড়িতে বসে পুজোর টাইমে, তারাও কিন্তু হোলসেল রেটে কালেকশন পাচ্ছ। প্রচুর ভ্যারাইটিস আছে, একদম ভিজিট করে ঝটপট করে নিজেদের ব্যবসা শুরু করে ফেলো। সো আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন অন্য একটা ভিডিওতে। আজকের মতন এইটুকুই। সবাই কিন্তু ঝটপট করে পেজটাকে ফলো করে নিও।